আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা আমাদের উপর ফরজ করেছেন। এই মর্মে কোরআনে কারীমের এই সূরা বাকারার 183 থেকে 187 পর্যন্ত যে আয়াতগুলি রয়েছে, তাতে 184, 85 এই আয়াতগুলির একটি আয়াত পড়েছি। শাহরু রামাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান এমন একটি মাস যেই মাসে আল কোরআন নাযিল করা হয়েছে। যেই মাসে কি করা হয়েছে? আল কোরআন নাযিল করা হয়েছে। রমজান মাসে কোরআন নাযিল হয়েছে। তো রমজান মাসে কোরআন নাযিল হয়েছে কি হলো? শুধু বাস একটু জানলাম যে রমজান মাসে কোরআন নাযিল হয়েছে, তাই না? এটা কি উদ্দেশ্য? না। রমজান মাসে কোরআন নাযিল হওয়ার মাধ্যমে মানব জাতিকে জাহান্নামের রাস্তা থেকে উদ্ধার করা হয়েছে। আল্লাহ যদি এই রহমত না করতেন, যেই রহমত করেছেন কোন মাসে? রমজান মাসে কোরআন নাযিল করার রহমত না হইতো, তাহলে আমি আপনি কেউ জাহান্নাম থেকে বাঁচতে পারতাম না। তো এই আয়াতের মাধ্যমে রমজানের ফজিলত জানা গেল। রমজান হচ্ছে আল্লাহ পাকের খাস রহমতের মাস। রমজান হচ্ছে আল্লাহ পাকের খাস রহমতের মাস। এই মাসে আল্লাহ কাফের মুশরিকদের রহম করেছেন। মক্কায় যখন কোরআন নাজিল হয় ইকরা বিসমে, তখন মক্কার লোকেরা মুসলিম ছিল না কাফের ছিল? কাফের মুশরিক ছিল। তাদের জন্য আগে কোরআন নাজিল হয়েছে। কোরাইশদের জন্য, মক্কাবাসীদের জন্য আগে কোরআন নাজিল হয়েছে। ওদের পাশেই ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওদের বংশেরই হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহ পাক রব্বুল কাফের উপর দয়া করেছেন কোরআন নাজিল করে যে তোরা হেদায়েতের রাস্তা ধর, তোরা জান্নাতের রাস্তা ধর, তোরা জাহান্নামের কিনারেই চলেই গেছিস। এই জন্য সূরা আলে ইমরানের একটি আয়াতে আল্লাহ বলেছেন, অকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফাআনকাযাকুম মিনহা। তোমরা জাহান্নামের কিনারায় চলে গেছিলে, কিন্তু আল্লাহ তোমাদেরকে সেখান থেকে রক্ষা করেছেন, উদ্ধার করেছেন। কত লোক জাহান্নামে চলে গেছে, ওই অবস্থায় মারা গেছে, শিরক কুফরির অবস্থায়। কোরআনে কারীম নাযিল হওয়ার মাধ্যমে আমার মতো লোক মুসলিম হয়েছে, আপনার মতো লোক মুসলিম হয়েছে, আমার বাপ মা আপনার বাপ মা মুসলিম হয়েছে, তাই না? আবু বকর, ওমর, উসমান, আলী কিভাবে ইসলাম গ্রহণ করলেন? কোরআন নাযিল হলো তাইলে তো। কোরআন নাজিল না হইলে কি করে তারা হেদায়েত হইতেন, ঠিক না? তাহলে চিন্তা করেন যে কোরআন শুধু আমার জন্য আপনার জন্য রহমত নয়, আর কোরআন নাজিল হওয়ার সময়টা এই রমজান মাস আমার জন্য আপনার জন্য শুধু রহমত না, আবু বকর উমরের জন্য আল্লাহর রহমত, সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য আল্লাহ পাক রব্বুলের রহমত। এটি হচ্ছে রহমতের মাস। সুতরাং এই রহমতের মাসের সাথে আপনার আমার আচরণটা আল্লাহ দেখতে চান যে কেমন।
কি আপনি আচরণটা করছেন, কি ব্যবহারটা করছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এখন এই কয়েকদিনের মধ্যে দেখবেন, আমার থেকেও দেখবেন, আপনার থেকেও দেখবেন যে আপনি কেমন ব্যবহারটা করছেন এই রমজান মেহমানের সাথে। রমজান আপনার জন্য অশেষ পুরস্কার নিয়ে এসছে আল্লাহর পক্ষ থেকে, হ্যাঁ, আপনার জন্য অসংখ্য গিফট নিয়ে এসছে। আর তার সাথে যদি খারাপ আচরণ করেন তো আপনি কি জ্ঞানী? আমরা তো এইরকম আত্মীয় স্বজন কুটুমকে খুব পছন্দ করি যে মিষ্টি রসগোল্লা বেঁধে নিয়ে আসে, ফল ফ্রুট বেঁধে নিয়ে আসে, মেলা গিফট আর উপঢৌকন বেঁধে নিয়ে আসে। এইরকম মেহমান অতিথিকে কেউ মাথার বোঝা মনে করেন? মাথার বোঝা মনে করেন না। কিন্তু অধিকাংশ লোক, সবাই না হয়, অধিকাংশ লোক যদি মেহমান খালি হাতে চলে আসে বাড়িতে, তাহলে মেহমানকে যদি আদর করেও আপ্যায়ন করেও তারপরে বলে যে বড় কৃপণ আছে, আর এক প্যাকেট বিস্কুটও আনেনি। আপনার জামাই, নতুন জামাই যদি আপনার বাড়ি খালি হাতে চলে আসে, ওখান থেকে তখন মন্তব্য শুরু হয়ে যায়। আমার দেশে, এগুলো আমাদের দেশের ট্রেডিশন, মন্তব্য শুরু হয়ে যায়, আরে নতুন জামাই তারপরেও 10 টাকার কিছু একটা কিছুই নিয়ে আসেনি, আরে মিষ্টি পর্যন্ত নিয়ে আসেনি, 1 কিলো আপেলও নিয়ে আসেনি, কিছু নিয়ে আসেনি। একদিন যদি না নিয়ে আসে, ওর নাম বখিলের খাতায় একবারে চলে যাবে, ঠিক না? তারপরেও জামাইকে খাওয়াচ্ছেন আদর যত্নে, খালি হাতেও যদি জামাই আসে তারপরেও কি করছেন, জামাইকে খুব আদর যত্নেই খাওয়াচ্ছেন আপনি, খুব আপ্যায়ন চলছে। তাহলে চিন্তা করুন যে দুনিয়ার ক্ষেত্রে, দুনিয়ার স্বার্থে, যার সাথে স্বার্থ জড়িত আছে, কত আমরা আদর আপ্যায়ন করি, অথচ আখেরাতের সবচেয়ে বড় স্বার্থ যে রমজান মাসে অধিকাংশ মুসলিম মাফ পেয়ে যায় যদি মাফের রাস্তা ধরে, বরং সব মুসলিম মাফ পেতে পারে। কাফেরও যদি ইসলামের রাস্তা ধরে তো আল্লাহর রহমতের দরজা কাফের সামনে বন্ধ হয় না, না বন্ধ হয়? বরং তার জন্য তারও সহজ, ইসলাম কবুল করলে অতীতে সব গুনাহ মাফ হয়ে যায়। সুতরাং এই রমজান মাসের কদর করবেন, এ আপনার জন্য কল্যাণ। এমন মেহমান, যে মেহমান আপনার সামনে আসছে, আপনার বাড়িতে আসছে, আপনার ঘরে আসছে, আপনার জন্য অশেষ পুরস্কার নিয়ে আল্লাহ পাকের পক্ষ থেকে এই রমজানের কদর করবেন। আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস, এই কোরআনে মানব জাতির জন্য হেদায়েত রয়েছে। ওয়াবাইয়ানাতিন মিনাল হুদা, আর কোরআন অস্পষ্ট না যে কোরআন হুজুর ছাড়া কেউ বুঝে না। আল্লাহ বলছেন সমস্ত মানুষের জন্য সুস্পষ্ট হেদায়েত রয়েছে।